শুভ সকাল ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা কিন্তু অনেকটা ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর আজকে জানুয়ারি তিরিশ তারিখ। তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে আমার কিছু কিছু দিন স্মৃতি হিসেবে থেকে যাবে, এটা আমার থেকে অনেক। আর একটা কথা জানো তো, আগেকার দিনে মানুষ বলতো জোড়াশালিক দেখা নাকি অনেকটা ভালো, আমি কিন্তু আদৌ জানি না। আর এখন চলো আমরা চলে এসেছি বাড়ির ভিতরে, আর আজকে সারাদিন কী করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হলো আমার বাবার ছোট্ট একটা রাজপ্রাসাদ, সে যেমনই হোক। আর এখন আমি ঘরটা মুছিনি, যেহেতু সব টাইমটা ছিল সকালবেলা। আর আমাদের বাড়ির কথা কি বলবো, বাড়িটা ছোটো হতে পারে কিন্তু সারাটা দিন কাজ করলেও কাজটা কখনো তুমি শেষ করতে পারবে না। সে আর যাই হোক, ঘরটা আমার মোছা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এখন চলো, আজ কয়দিন থেকে মার হাতটা প্রচণ্ড খারাপ, এক সপ্তাহ থেকে আমি এই গরু ঘরটা আমাদের পরিষ্কার করছিলাম, তো ভাবছি তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করি। তো আগে খ্যারগুলো বাইরে নিয়ে যাব, এরপর আমি গোবরগুলো আস্তে আস্তে সবগুলো উঠিয়ে বাইরে মানে রেখে দেবো, যেটা দিয়ে আমরা ঘষি তৈরি করি আর কি। আসলে এইসব কাজ মাই করতে, যেহেতু মার হাতটা একটু খারাপ আছে এই জন্য আমি করছি।
সো সেই।
আর এখন আমি খেরগুলো বাইরে রেখে দিয়ে এসেছিলাম আর বালতি নিয়ে এসেছি, তো এই বালতির মধ্যে আস্তে আস্তে গোবরগুলো ভরবো। আর একটা কথা বলি, তোমরা যারা যারা এই কাজটা করো অনেকে কিন্তু ঘেন্না করে, আসলে কখনো এই কাজটা করতে গিয়ে ঘেন্না করতে হয় না। তো যাই হোক, আমি তো করি না, তো আস্তে আস্তে আমি ভরিয়ে নিচ্ছিলাম। এই ঘরটা বসে করতে কিন্তু অনেকক্ষণ সময় লেগেছিলো। তো এই যে দেখো আমার গরু ঘর পরিষ্কার করা আমাদের হয়ে গেছে মোটামুটি, অনেকটা মার মতো করে পারি না, আমি যেটুকু পারি ওটুকু করেছি। আর এরপরে আজকে দেখাচ্ছি আমাদের রান্নার মধ্যে কী করবে। অ্যাকচুয়ালি আগের দিন বাবা হচ্ছে দিদিদের বাড়িতে গিয়েছিল, আর ওদের বাড়ি থেকে হচ্ছে মটরশুঁটি শাক দিয়েছিল, আর বাকিটা হচ্ছে কুমড়ো শাকটা আমাদের বাড়িরই। সে যাই হোক, আমি তোমাদের সাথে এখন একটা কথা শেয়ার করতে এসেছি। আসলে আমরা সবারই অনেক সময় অ্যালার্জি হয়ে থাকে, কিন্তু অ্যালার্জি ছাড়েই না আমাদেরকে। তো এই জন্য সকালবেলা যদি তুমি নিম পাতা, গুড় আর একটু হলুদ কাঁচা হলদি দিয়ে যদি রস বানিয়ে খেতে পারো, অনেকটা উপকার হয়। আসলে আমরা এখনকার মানুষ তো সবসময় ওষুধ খেতে অভ্যস্ত হয়ে গেছি। তো আমি এটা বলবো, ওষুধটা খাওয়া বাদ দিয়ে তোমরা যদি এটা খেতে পারো অনেকটা উপকার হয়। এটা আমি উপকার পেয়েছি, তোমরা যেটা পাও, এটার কোনো টিপস দিচ্ছি না, যেটা ভালো হবে এই জন্যই বলেছি। তো আগের দিন রাতে হচ্ছে মা এই ডাঁটাগুলো কেটে রেখেছিলো, এটা হচ্ছে কুমড়োর ডাঁটা, আর সঙ্গে কিন্তু এটা মটরশুঁটির শাক, আর এটা দিদিবাড়ি থেকে দিয়েছিলো, সেটা তোমাদেরকে তো আগে বলেছিলাম।
সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে এটাই যে আজকে থেকে আমাদের ভীম তোলা শুরু করে দিয়েছিলাম। মানে ভেবেছিলাম সরস্বতী পূজার পরেই তুলবো, কিন্তু বাপ্পা বলেছিল আগে আজকেই তোলার জন্য। তো এই জন্য আজকে আমরা তুলতে লেগে গেছি সবাই মিলে। আর মা কিন্তু আগে এসেছিলো, আমি একটু পরে এসেছিলাম। তো এইভাবে আমি সারাদিনটা আজকে আমার কেটেই যাবে। মানে যখন ভীম তুলতে যাই তখন সারাদিনটা অনেকটা সময় লাগে, তোমরা যারা তোলো তারাই বুঝতে পারবা যে এইভাবে। আর কোমরটা কিন্তু প্রচণ্ড ব্যথা করে, কি আর বলবো। তো প্রথম বলে তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে সারাদিন কিন্তু আর শেয়ার করিনি, তার কারণ এতটাই ব্যথা, শরীরটা কষ্ট হয় না আর কি বলবো। আর এই যে ভীমটা এইভাবে কিন্তু তোলা হয়। এরপরে কয়েক ঘন্টা পরে আমরা আবার খেতে চলে এসেছিলাম। এই যেটা হচ্ছে কুমড়োর শাকের, হচ্ছে কুমড়ো একটা আলু দিয়ে রান্না করেছিল, এটা মটরশুঁটি রাত্রে সবজি বানিয়েছিলাম আমি। আর হচ্ছে কুমড়োর শাক, আর এটা হচ্ছে মটরশুঁটির শাক। তো যাই হোক, আমি ভাতটা খেয়ে নিই। এরপর বুনু অনেকক্ষণ পরেই মানে বাজারে গিয়েছিলো কি একটা দরকারে, তো ওইখান থেকে বুনু হচ্ছে ব্রেক চপ এনেছিলো, তো ওটাই মাকে দিচ্ছিলো। মা কিন্তু বলছিলো আমি এসব খাই না, মানে মা তেলের জিনিস কমই খায়। তো এই জন্য আমরা তিনজনে আমরা খেয়ে নিলাম। তো এই যে আমরা খাচ্ছি, তো বা বুনু হচ্ছিলো যে এরকম একটা মালিক থাকলে ভালো হয়, মানে কাজের ফাঁকে ফাঁকে আমাদেরকে খাওয়ার মানে এনে খাওয়াবে, অনেকটা ভালো হবে তাহলে। তো এই কথা বলে বলে আর মজা করে আমরা খাচ্ছিলাম। তো সে যাই হোক, আর বাবা কিন্তু এইসব কাজ করে, মানে এই পুঞ্জিগুলো বানায় খেরের। তো এই প্রথমবার বাবা ছবি তুলেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাবাকে কিন্তু অনেকে নিয়ে যায়, মানে অনেক পুঞ্জি বানায়। আর তখন সময় হচ্ছে গিয়ে দেখো প্রায় পাঁচটা বেজে গেছে। তো এরপর আমি স্নান টান করে তোমাদের সামনে আসলাম। আসলে মাঠে যখন কাজ করেছিলাম অনেকক্ষণ সময় কেটে গেছিলো, এরপর তোমাদেরকে আর দেখাইনি। তো এখন আমি স্নান করে এসে মাথাটা চিরুনি তেল দিয়ে মাথাটা চিরুনি করছিলাম। আসলে আমি কৃষকের মেয়ে, তো তো আমাদের বাড়ির প্রত্যেকটা মেয়ের অভ্যস্ত আছে রাতেরবেলা স্নান করা। অনেক সময় সাতটাও বেজে যায়, আজকে তো পাঁচটাই বেজেছে, এটা তো কমন ব্যাপার। তো আমি একটু বিনুনি টিনুনি করে তোমাদের সামনে এসেছি, আয়নার সামনে এসেছি আর কি। আর রিং লাইটটা কিন্তু আমার অনেক কাজেই লাগে, কিন্তু এখন কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে, আলো কমে গেছে। ভাবছি একটা নেবো, কিন্তু টাকাই হচ্ছিলো না। আসলে আমাদের মতো মানুষের স্বপ্ন পূরণ করতে অনেকটা সময় লাগে, ভাবলেই যে বললেই যে হয়ে যাবে এমন একটা কিছু না, একটু সময় লাগে। আর এখন যে হাতে দেখতে পাচ্ছ এটা একটু কোমরে লাগানো, কোমরে প্রচণ্ড ব্যথা। তো এরপর আমি চলে এসেছি রান্নাঘরে, অলরেডি আমার ভাত হয়েও গেছে। এরপর আমি তোমাদেরকে লাস্ট দেখালাম। আসলে এতটা খারাপ লাগছিলো যে শেয়ার করতে ইচ্ছে করছিল না, পরে ভাবলাম না একটু শেয়ার করি। তো এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আগের সবজি টবজি সবই ছিল, সকালে অ্যাকচুয়ালি সবাই ভাত খেয়েছিলো, দুপুর আর কেউ ভাত খায়নি। তো ওখান থেকে সবজি ছিল, আমি শুধু আলু ভাজি ভাতই রান্না করেছিলাম। তো এদিকে দেখো মা বাবু হচ্ছে গিয়ে তখন বাজে প্রায় অনেকটা সময় হয়েছিল, রাত হয়েছিল। তো তখন মা বাবু প্যাকিং করছিলো, আর এগুলো হচ্ছে ভোরবেলা এসে নিয়ে যাবে, এগুলো কাঁচামালের তো ব্যাপার। আর এই মালগুলো সব ধূপগুড়িতে বিক্রি হয়, মানে ধূপগুড়িতে কেনাকাটা হয় আর কি। তো সে যাই হোক, তো আমাদের ভীম আজকে বেশি একটা হয়নি, মানে অল্পই হয়েছে।
খাওয়া দাওয়া শেষ করার পর আমি মুখের মধ্যে একটু হলুদ আর নিম পাতা লাগিয়ে নিচ্ছিলাম, তার কারণ অ্যালার্জি দিনের বেলা লাগাই, কিন্তু ভাবছি সময় তো পাইনি দিনের বেলা, তো রাতেরবেলা লাগিয়ে নিচ্ছিলাম। সামনে তো সরস্বতী পুজো, নিজের একটু কেয়ার না করলে হবে, আর সেরকমও কিছু নয়। অ্যালার্জি তো মুখের মধ্যে, ভাবলাম ভিতর থেকে তো খাওয়ার খাচ্ছিলাম, উপর দিয়ে কাজ করার জন্য কী করবো, এই জন্য মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম। দিনের বেলা লাগাই, আজকে তো সময় পাইনি, এই জন্য রাতেরবেলা লাগিয়ে এলাম। তো নিজের কেয়ার কথা কথা অনেক সময় ভুলে যাই। অ্যাকচুয়ালি কেনার জিনিস না খেতে ইচ্ছা করে, দুধটা তো আমাদের বাড়ির সবসময় খাই না, আজ একটু খাচ্ছিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সারাদিন কী করেছি তো তোমাদেরকে দেখালামই, আর কি দেখাবো বলো, এখন আমি ঘুমোবো। তো তোমাদের ভালো লাগলে লাইক করো, বাই বাই।